SIR থেকে তুমি আমাকে বাঁচিয়ে দিলে, বুঝলে তো? তো বন্ধুরা SIR form থেকে বাদ পড়ে গেছিলাম, শুধুমাত্র দোলার জন্য বেঁচে গেলাম। দোলা তুমি জমিদারের মেয়ে তো, তাই জন্য আমাদের <laughs> এদেশীয় জমিদার।
বাজে কথা কম বলো, কেউ একটু যাবে না ফর্মের লাইনে, কেউ দাঁড়াবে না।
হুম হুম
উনি ওকে বললাম না আমার ফুল গাছ আছে, ইচ্ছা করে পিঠ বাঁচালো।
হুম আচ্ছা,
আমি সেই কখন গেছি আর কত লাইনের পরে দিয়ে, আর বাইরে আরো টুকটাক কাজ ছিল, ঘরের তো আর একটা কাজ না, সব করে বাইরের যত কাজ ছিল আজকে মিটিয়েছি।
একদমই।
মিটিয়ে এসে
তো বাজার থেকে বন্ধুরা অনেক মাছ টাছ নিয়ে এসেছি, কিন্তু সেগুলো আর ভিডিও টিডিও কিছু দিতে পারিনি আজকে, কোনো রান্না দোলা ছিলই না, রান্নাও হয়নি। তো কী করেছি, শর্টে একদম পুরো biriyani নিয়ে চলে এসেছি। কার দোকানের? রানার দোকানের। এটা হচ্ছে কি আমাদের লালপোল বাজারের একেবারে সুপার কোয়ালিটি। দিনে দিনে যেন রানার বিরিয়ানির টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না?
সত্যি কোয়ালিটি ওরা ইমপ্রুভ করছে।
আমি বলছি যে হ্যাঁ, কোয়ালিটিটা ইমপ্রুভ করছে। আমি বলেছি ভাই কোয়ালিটিতে মন দাও, দেখবে তোমার এমনি দামটাও বেশি থাক কোনো অসুবিধা নেই, কিন্তু কোয়ালিটিতে মন দাও। দারুণ করছে দোলা, হেভি করছে। 100 টাকায় chiken biriyani, এতটা পরিমাণে রাইস দেয় না, মাথা খারাপ।
সবার সামনে বলে দিতে পারবো না।
কোয়ান্টিটিও যেরকম সেরকম। আর দেখুন একটু খাই, জমিয়ে খেতে হয় বন্ধুরা, এ কোনো কথাই হবে না। প্রথমে দেখুন এখানে এটাকে নিয়েছি, একটু একটু শশা নিলাম, এই নিলাম। আচ্ছা একটু ওরই চিকেনটা নিই, কারণ যেহেতু ওর একই বিরিয়ানির হাঁড়িতে দম দেওয়া, তো জিনিসটা ভালো হবে। তো এই যে নিলাম একটা বড় বাইট, বড় বাইট নিতে হবে এইভাবে নিয়ে দেখুন, এই যে এইভাবে নেবো। হুম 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 দারুণ, হ্যাঁ অসাধারণ।
এ বাবা, গালটা নাড়াতে পারছে না। আমার একটা লঙ্কা হলে ভালো হতো।
এই আলু দেখছেন তো, কোয়ালিটি দেখুন আলুর। এটা হচ্ছে গিয়ে আমি আবার আজকে দোলা, এই দোলা জানো তো, ওর দোকানে গেছি ভিডিও করতে, ও ভয় পেয়ে গেছে, বলছে ভাই ভিডিও করিস না ভাই, তুই কী না কি বলে দিবি, আমার নিজের মানে ব্যবসা নষ্ট হয়ে যাবে।
ব্যবসাটা ইয়ে। তুমি বলোনি যে আমি তো কারণ,
ওকে বুঝিয়েছি, তারপরে ও বুঝতে পেরেছে, বললাম ঠিক আছে তাহলে ভিডিও কর, কোনো অসুবিধা নেই। তো মানে সকলের মধ্যে একটা হাইপ রয়েছে যে আমি যদি কিছু বলে দিই এরকম একটা ব্যাপার। হ্যাঁ মানে ও আমার বন্ধু হয়, তারপরেও কিন্তু আমাকে না মানে এই দেখুন পেঁয়াজটা তোলার পাতের থেকে নিয়ে নিই,
হ্যাঁ আমার পাতের থেকে মারতেই হবে।
তারপরেও মানে কিন্তু ভয় পাচ্ছে, ঠিক আছে। তো এটা করেছে কারা জানো তো, এটা কিন্তু কিছু ফুড ব্লগার যারা আছে তারা কিন্তু গিয়ে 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 এই হাইপটাকে ক্রিয়েট করেছে প্রতিটা দোকানদারের মধ্যে, যে আমি ব্যাপারটা কিন্তু এটা নয়, আমি বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যাপারটা এটা ছিল না, কিন্তু জানো তো আমাদের যেটা হয়েছে আমরা চেপে গেছি তাই
আমরা চেপে গেছি, সত্যি চেপে গেছি, ব্যাপারটা নিয়ে বেশি কিছু কথা টথা বলিনি।
না, কারণ দরকার নেই কারো, সত্যি উনি ব্যবসা করে খাচ্ছেন।
হ্যাঁ, কারণ কন্ট্রোভার্সিতে যাই না, কন্ট্রোভার্সিতে যেতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা যদি স্বাভাবিক, এটা কিন্তু ভীষণ বড় একটা অপরাধ, জানো তো, ভীষণ বড় একটা অপরাধ।
অপরাধ অবশ্যই অবশ্যই অপরাধ।
এটা আমাকে আমার বিদেশে যেসব বন্ধুরা থাকে, তুমি জানো আমার বন্ধু বান্ধবরা বিদেশেও থাকে, ওরা যে মানে বিয়ের সূত্রেই থাকে, মানে ওরাও আমাকে বলেছে, ওরা আমার ভিডিও দেখে, ওরা আমাকে বলেছে যে এটা কিন্তু আমাদের এখানে হলে খুব প্রবলেম হয়ে যেত।
তুমি একটা একদমই। যাই হোক বন্ধুরা, তো প্রথম কথা হচ্ছে গিয়ে আপনি যেটা করুন না কেন খুব ভালোভাবে করুন, মন দিয়ে করুন। আপনার কাছে কাস্টমার যদি লক্ষ্মী হয়ে থাকে তো তার জন্য আপনাকে কিন্তু আরও অনেক দায়িত্বশীল হতে হবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন ভিডিওগুলো। আপনিও এবং আপনার সাথে যেহেতু প্রত্যেক মাসে ভালো রাখুন।